মানুষ জন্মগ্রহণ করেন বড় হতে থাকেন পুরুষার্থ লাভ করেন অর্জন করেন অর্জন করা আসলে কি বেশিরভাগ মানুষ বলেন অর্জন করা অর্থাৎ ধন সম্পত্তি অর্জন করা আর কি অর্জন করা যায় আর কি লাভ করা যায় আসল প্রশ্ন হলো এটাই যে কি এমন আছে যা বাস্তব রূপে অর্জন করার যোগ্য তা হলো ব্যবহার জ্ঞান এবং সন্তোষ কেন কারণ আপনি যখন এই সংসার ছেড়ে চলে যাবেন তখন আপনার ধন সম্পত্তি আপনাকে বিদায় জানাতে আসবে না আপনাকে বিদায় জানাতে আসবে আপনার আপনজন যাদের সাথে আপনার সুসম্পর্ক ছিল সমগ্র সংসারে সহস্র মানুষ ধন অর্জন করে থাকেন শ্রেষ্ঠ মানুষ হলেন তিনি যিনি ব্যবহার জ্ঞান এবং সন্তোষ অর্জন করে থাকেন একে সকলের মধ্যে বিতরণ করেন তাই এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সে কখন থেকে এই পুস্তকটিকে দেখছি কিন্তু এর থেকে আমি কোনো জ্ঞান লাভ করতেই পারছি না এবার আপনি বলবেন যে আজ কেমন বিচিত্র কথা বলছি আমি যদি এই পুস্তক থেকে আমাকে জ্ঞান লাভ করতে হয় তাহলে শুধুই তাকিয়ে থাকলে হবে না আমাকে এই পুস্তককে খুলতে হবে পড়তে হবে তাকে বুঝতে হবে তবেই তো জ্ঞান জ্ঞানপ্রাপ্তি হবে বড়ই সহজ একটা ব্যাপার কিন্তু একে যাপন করা অত্যন্ত কঠিন তাই না আপনি নিজেকেই দেখে নিন আপনার কাছে অনেক জ্ঞান রয়েছে সহজ থেকে সহজতর জ্ঞানের কথা যদি বলি আপনি এটুকু তো জানেন যে সত্যি কথা বলা ভালো কাজ দান করা হলো পুণ্যের কাজ আপনি জানেন যে পরিশ্রম করলে সাফল্য আসবে এই জ্ঞান তো আমাদের কাছে রয়েছে এমন অনেক জ্ঞান আমাদের কাছে রয়েছে কিন্তু আলস্যের কারণে অবহেলা করে আমরা শুধু এই জ্ঞান প্রয়োগ করতে পারি না এই জ্ঞান যাপন করতে পারি না একে আচরণে প্রয়োগ করতে পারি না সেজন্য দুঃখী হয়ে যাই তাই আপনার কাছে যা যা জ্ঞান আছে যা যা জ্ঞান আপনি লাভ করেছেন সেই জ্ঞান যাপন করা শুরু করুন জীবনে প্রয়োগ করতে শুরু করুন এই মন প্রত্যেকটি মুহূর্তে প্রসন্ন থাকবে আর লক্ষ্যপ্রাপ্ত করে এই মন বলবে রাধা রাধা একটা জলের ফোঁটাকে ফোঁটা নামে সম্বোধন করা হয় অনেক ফোঁটা একত্রিত হলে সাগরের রূপ ধারণ করে শুধু একটা পাতাকে পাতা বলা হয় অন্য অনেক পাতার সাথে একত্রিত হলে তা গ্রন্থের রূপ ধারণ করে মাত্র সুতো অন্য সুতোর সাথে মিলিত হলে বস্ত্রের রূপ ধারণ করে অনেক সংখ্যক ইট একত্রিত হলে মহলের রূপ ধারণ করে এটা হলো শক্তি সংগঠনের এটাই হলো শক্তি একতার তা সে বনস্পতি হোক বা কোনো ব্যক্তি হোক কোনো মনোভাবী হোক যদি একা থাকে তাহলে দুর্বল হয়ে পড়বে যদি সংগঠিত থাকে তাহলে শক্তিও বাড়বে আর আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে তাই এই একতায় বিশ্বাস রাখুন আর আমার সাথে বলুন রাধা রাধা এমন কিছু রয়েছে মানুষের মনে তাদের জীবনে এমন এক আবেগ যা সর্বজন বিদিত যা সবাই জানেন যে উপস্থিত আছে সেটাকে আমরা সমস্যা বলে থাকি এমনিতে আমরা সকলেই জানি যে এমন কোন গৃহ নেই যেখানে মৃত্যুর ছায়া পড়েনি এমন কোন অমৃতে পরিণত হতে পারে এবার এই সমস্যাগুলি কোনো ব্যক্তির জন্য সমস্যা হতে পারে কিন্তু নিজে থেকে এরা কোনো সমস্যাই নয় এরা আসে আমাদের সাহায্য করতে আমাদের কিছু শেখাতে আপনি নিজেই দেখুন পর্বতের শিখর থেকে কোনো এক পাখি পড়ে গিয়ে নিজের প্রাণ ত্যাগ করল সেটা কখন সম্ভব যখন সেই পাখি ওড়ার চেষ্টাই করে না তখন যখন কোনো ব্যক্তি জলে পড়ে যান এবং ডুবে গিয়ে নিজের প্রাণ হারান এর সম্ভাবনা কখন বেশি থাকে যখন সেই ব্যক্তি সাঁতার কাটার চেষ্টাই করেন না তখন এই সমস্যা প্রত্যেকের জীবনে থাকবেই কিন্তু এটা মনে রাখা প্রয়োজনীয় যে কোনো সমস্যা পরিস্থিতির কারণে সমস্যা হয়ে ওঠে না এই পরিস্থিতি যখন আমাদের সামনে আসে আমাদের তা কঠিন মনে হয় আমরা নতমস্তক হয়ে পড়ি সম্মুখীন হতে পারি না তখন তা সমস্যার রূপ নেয় দৃঢ় হয়ে দাঁড়িয়ে থাকুন সাহসের সাথে এই পরিস্থিতিগুলির সম্মুখীন হন দেখবেন সমস্যা কখন সাফল্যে পরিণত হবে আপনি জানতেই পারবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে কখনো কোনো ব্যক্তিকে তার বাইরের পোশাক দেখে বিচার করার চেষ্টা করবেন না এটা খুব বড় ভুল করবেন যেমন আমরা জীবনে অনেক সময় এমন করি ধরুন কোথাও একটা গাছ দেখলাম খুব বিশাল আকারের একটা গাছ যেটা মাটির থেকে অনেক উঁচুতে পৌঁছে গেছে যার বিশাল শাখা আছে সেগুলো দেখে আমরা ভাবি যে এই গাছে হয়তো কত সুস্বাদু ফল আছে আমরা সেই গাছের পরিচর্যা করতে থাকি আবার অন্যদিকে হলো একটি তৃণ যেটা মাটি থেকে কিছুটা উঁচুতে পৌঁছেছে কিন্তু সেই তৃণর নিচে মাটির নিচে অত্যন্ত সুস্বাদু ফল বা সবজি জন্ম নেয় যে আমাদের পক্ষে অত্যন্ত উপকারী সেই জন্য কখনো আবরণ দেখে কাউকে বিচার করতে চেষ্টা করবেন না তার বদলে এটা বোঝার চেষ্টা করুন যে আপনার সামনে যে ব্যক্তি আছে বা বস্তু আছে তার বিশেষত্ব কি যদি এই বিশেষত্ব বোঝার ক্ষমতা আপনি অর্জন করেন যদি এই শিল্প আপনি নিজের ভেতরে জাগ্রত করেন তাহলে এই সংসারে বিশেষত্ব কি সেটা আপনি জানতে পারবেন আর এই সমস্ত খেলা দৃষ্টি থেকে নয় দৃষ্টিভঙ্গি থেকে জন্ম নেয় দৃষ্টিভঙ্গি সবসময় শুভ রাখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যখন মানুষের মৃত্যু হয় তখন কি হয় অনেক সংখ্যক মানুষ শোক পালন করতে চলে আসেন যে ব্যক্তি মৃত্যু লাভ করেছেন তার অনেক বস্তু থাকে যেগুলো তার প্রিয় যেগুলো তিনি ব্যবহার করেছেন তার শয্যা তার বস্ত্র তার আভূষণ সবকিছু তার থেকে বিচ্ছিন্ন করা হয় এবং খালি হাতে তাকে শ্মশানের উদ্দেশ্যে রওনা করা হয় আমি আপনাকে এই প্রশ্ন করতে চাই আপনি এই সংসারে কি অর্জন করেছেন ধন সম্পত্তি বস্ত্র আভূষণ এই সব কিছু যে আপনি অর্জন করেছেন আপনার মৃত্যুর পরে তা আপনার থেকে দূর হয়ে যাবে এর উত্তর হলো একটাই আপনার কর্ম শুধু সেটাই আছে যে একান্ত আপনার আর শুধু সেটাই এই সংসার থেকে চলে যাবার পরেও সংসারে জীবিত থাকবে যদি আপনি দুষ্কর্ম করেন তাহলে এই সংসার আপনাকে একটি অনুচিত উদাহরণ হিসেবে মনে রাখবে যে এই ব্যক্তি খুব পাপি ছিল অনুচিত কর্ম করতেন যে পথে তিনি চলেছেন সেই পথে কারোর চলা উচিত নয় সেখানে যদি আপনি সৎকর্ম করেন তাহলে সংসার চিরকাল এটাই বলবে যে খুব ভালো মানুষ ছিলেন সবাইকে ভালোবাসতেন সবাইকে সাহায্য করতেন আমার খুব প্রিয় মানুষ ছিলেন এটাই হল শ্রেষ্ঠ কর্ম সেই জন্য জীবনে শুধুমাত্র ধন সম্পত্তি আভূষণ এই সব অর্জন করতে গিয়ে নিজের মনোনিবেশ করবেন না শ্রেষ্ঠ কর্ম করুন সংসার থেকে চলে যাওয়ার পরেও এই কর্মই এই সংসারে আপনাকে জীবিত রাখবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা সবাই সূর্যকে সম্মান করি ওনাকে শ্রদ্ধা করি ওনাকে পুজো করি এই সূর্য আমাদের শক্তি প্রদান করেন প্রকাশ প্রদান করেন কখনো কখনো উষ্ণতা এতটাই বাড়িয়ে তোলেন এতটাই তপ্ত করে তোলেন আমাদের এই কথা মনে হয় যে আমাদের এই শরীর জ্বলে যাচ্ছে তখনও আমরা বিরোধিতা করি না তাকে কথা শোনাই না আমরা সসম্মানে তা গ্রহণ করি কেন কেন করি কারণ আমরা জানি যে সন্ধেবেলা যখন সূর্যাস্ত হবে তখন শুধুমাত্র অন্ধকার বাকি থাকবে ঠিক কিছুটা এরকমই হয় আমাদের মাতা পিতাও যিনি আমাদের জন্ম দেন আমাদের ভরণ পোষণ করেন আমাদের বড় করেন আমাদের প্রেম প্রদান করেন কখনো কখনো তাদের মুখ থেকে কথা নিঃসৃত হয় আমাদের দুঃখ হয় কিন্তু তখন আমাদের এটা বোঝা উচিত এগুলি নিশ্চিত হচ্ছে আমাদেরই মঙ্গলের জন্য যেমন সূর্যদেব উনিও উত্তাপ দিয়ে থাকেন আমাদেরই মঙ্গলের জন্য যাতে ফসল পারে। যাতে জল বাষ্প হয়ে মেঘ হতে পারে বৃষ্টি হতে পারে আর এই সংসারে নিরন্তর জলের প্রবাহ থাকে আমাদের মাতা পিতা তাদের কঠোর আচরণ তাদের কঠোর অনুশাসনের পেছনে লুকিয়ে থাকি ওনাদের ভালোবাসা আমাদের তা বুঝতে হবে সসম্মানে ওনাদের গ্রহণ করতে হবে কারণ ঠিক সূর্যাস্তের পরে যেমন চতুর্দিক অন্ধকারচ্ছন্ন হয়ে যায় তেমনি আমাদের জীবন থেকে যখন আমাদের মাতা পিতা চলে যায় তখন আমাদের জীবনেও শুধু এবং শুধুমাত্র অন্ধকারই চেয়ে থাকে সেই জন্য নিজের মাতা পিতাকে সম্মান করুন ওনাদের ভালোবাসা প্রদান করুন এই মন আর এই জীবন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা পরিস্থিতি কখনো এটা ভালো থাকে আবার কখনো মন্দ হয়ে যায় কখনো এই পরিস্থিতি আমাদের পক্ষে থাকে আর কখনো এই পরিস্থিতি অনুযায়ী আমাদের চলতে হয় কোনো বিকল্প থাকে না কিন্তু যখনই এই পরিস্থিতি খারাপ হয়ে যায় তখন কি করা উচিত সেই প্রশ্ন মনে জেগে ওঠে পরিস্থিতি যখন প্রতিকূল হয় তখন আমরা কিছু হারালে তা হারিয়ে ফেলি ঠিক আছে কিন্তু যা বাকি আছে সেটা আমরা আগলে রাখতে পারি পরিস্থিতিকে সামলে রাখার চেষ্টা আমরা অবশ্যই করতে পারি শুধু সেটুকুই আমাদের হাতে রয়েছে কিন্তু এর থেকেও বড় সমস্যা আছে অহংকার কখন প্রবেশ করে আমরা জানতেও পারি না এই অহংকার আপনাকে বুঝতেও দেবে না যে আপনি সত্যি কিছু হারিয়েছেন আপনার কিছুই যাবে আসবে না দেখতে গেলে আকাশের সূর্য নিজের প্রকাশ হারিয়ে ফেলে যখন অন্ধকার ঘনিয়ে আসে তাহলে আমরা কি হই ওনার সামনে তো কিছুই নই এই অহংকার আমাদের দমন করতেই হবে এটা বিশ্বাস করতে হবে যে এই সমগ্র সৃষ্টিতে আমরা শুধুমাত্র একটা কণা তার থেকে বেশি আর কিছুই নয় বিশ্বাস করতে হবে যে আমরা ততটাও বড় নই যে কখনোই কিছুই হারাব না এবার যেদিন জ্ঞান আপনি আত্মস্থ করে নিজের আচরণ পাল্টাবেন মনে রাখবেন সেই দিনই অহংকারকে দমন করতে আপনি পথে অগ্রসর হয়ে পড়েছেন এই অহংকারকে দমন করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমি দ্বারকাধীশ এবং আমার সভাতে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মানুষ আসেন নিজেদের দাবি নিয়ে নিজেদের ইচ্ছে নিয়ে কখনো কেউ ভোজন চান আবার কখনো কেউ ওষুধ কখনো কেউ বস্তু চান কেউ আবার চান বস্ত্র কারোর জ্ঞান চাই কারোর ধন চাই আবার কারোর বাসস্থান অনেক সময় আমি এই অনুরোধ এই ইচ্ছে পূর্ণ করি না এবার আপনি এটা ভাবতেই পারেন যে কৃষ্ণ তো তাহলে লোভী ওর কাছে তো সবকিছুই রয়েছে তারপরেও সে নিজের প্রজার ইচ্ছে পূর্ণ করে না তাদের সমস্যাগুলি বুঝতে পারে না তাদের সুখ স্বাচ্ছন্দ্য প্রদান করে না আসল সত্য হলো এটাই যে কোনো সবল ব্যক্তি যে কোনো গৃহস্থ ব্যক্তি যে কাজ করতে সক্ষম তার পরিশ্রম দ্বারাই নিজের প্রয়োজনগুলি এবং ইচ্ছেগুলি পূরণ করা উচিত এটা অত্যন্ত প্রয়োজনীয় তিনি করতে পারেন শিল্প ব্যবসা ভিত্তিতে এই পথে চলতে হবে পরিশ্রম করতে হবে তবেই সে কিছু অর্জন করতে পারবে এবার এমন কোনো ব্যক্তি যার এই সব কিছুতে কোনো রুচি নেই যে কিছুই করতে চায় না সে কিছুই অর্জন করতে পারবে না এবার এরকম কোনো ব্যক্তিকে যদি আমি কোনো বস্তু প্রদান করি তাহলে কি হবে সে পরাধীন হয়ে যাবে আর সেটা উচিত হবে না তাহলে কি করা উচিত তাকে পথ দেখানো তাকে বোঝাতে হবে যে কোন পথে চলে তুমি নিজের লক্ষ্য প্রাপ্ত করতে পারবে শিল্প জ্ঞান আচরণ এবং ব্যবসা এই পথে কিভাবে চলে সেটা শেখাতে হবে আর আমি সেটাই করি তার ফলে কি হয় ব্যক্তি স্বাধীন হয়ে যায় সংসারে সে যা চাইবে তাই প্রাপ্ত করতে পারবে কখনো কারোর থেকে কিছু চাইবার প্রয়োজন মনে না যখনই দান করবেন তা ভাবনা চিন্তা করে এমনভাবে দান করবেন যাতে সামনের ব্যক্তি স্বাধীন হতে পারে পরাধীন নয় আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা